আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে? আস্তে বলার হাদিস জয়ীফ দুর্বল, আর জোরে বলার হাদিস হচ্ছে সহিহ।
নাম্বার তিন, তাদেরকে প্রশ্ন করেন, আমিন জোরে বলার কোন হাদিস না বুখারীর মধ্যে আছে না মুসলিমের মধ্যে আছে? আমিন জোরে বলার কোন হাদিস না সহিহ কোন হাদিসের মধ্যে আছে?
আমাকে এখানে প্রশ্ন করছে, হুজুর আমিন জোরে বলা কি? তা আমি একটু মজাক করে বললাম যে আমিন জোরে বলা জিনে ধরার আলামত।
যে ইমাম বলে আস্তে আমিন বলার হাদিস সবল আর জোরে আমিন বলার হাদিস দুর্বল, আর ব্যঙ্গ করে বলে রিয়াল আনতে যায় আরব দেশে, রিয়াল আনতে যায় আমিন নিয়ে আসে, এরকম বেয়াদবের খুতবা তাই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে দেখতেছিলেন যে আমিন আস্তে বলবো না জোরে বলবো। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে জানাবো ইনশাআল্লাহ। সূরা ফাতিহা শেষে আমিন আস্তে বলবো না জোরে বলবো এই বিষয় নিয়ে বিজ্ঞ ফকিহ ওলামা ইকরামের মাঝে মতানৈক্য রয়েছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমিন বলো, কেননা যার আমিন ফেরেশতাদের আমিনের সঙ্গে মিলবে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন। অন্য আরেকটি হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমিন বলতেন, প্রথম কাতারে যারা মুসল্লি ছিল অর্থাৎ সাহাবা ইকরাম, তখন সাহাবা ইকরাম শুনতে পারতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সম্পর্কে সাহাবা ইকরামদের আমল, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা আস্তে আমিন বলতেন বলে বর্ণনা করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জোরে আমিন বলছেন, কখনো আস্তে আমিন বলছেন। তবে অধিকাংশ ওলামা ইকরামের মতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আস্তে আমিন বলাটাকেই গ্রহণ করেছেন। বিশেষ করে আমরা যারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবকে অনুসরণ করি, তাদের জন্য আস্তে আমিন বলা সুন্নাত। হুজুর, আস্তে আমিন বলবো না জোরে আমিন বলবো? চলুন আমরা এ সম্পর্কে বিস্তারিত বিজ্ঞ ওলামা ইকরামের মুখ থেকে শুনে আসি। আমরা প্রথমে জেনে নেই আমাদের আহলে হাদিস ভাইগণ তারা আস্তে আমিন এবং জোরে আমিন বলার যে মতানৈক্য আছে, তারা জোরে আমিনের ব্যাপারে কি মতামত দেন। চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
সূরা ফাতিহা পড়তে হবে, তিরমিজির হাদিস। এখন আসুন আমিনের বিষয়, আট নম্বর বিষয়, আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে? আস্তে বলার হাদিস জয়ীফ দুর্বল, আর জোরে বলার হাদিস হচ্ছে সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা জোরে আমিন বলতেন। ইমাম বুখারী অধ্যায় কায়েম করেছেন, অধ্যায় নম্বর একশো এগারো, বলছেন বাবু জাহরিল ইমাম বিত আমিন। এই অধ্যায় হচ্ছে যে ইমামও আমিন জোরে বলবে। মক্কাতুল মুকাররমায়, হ্যাঁ, মসজিদে হারামে আর মদিনা মসজিদ নববীতে দেখেন তো ইমামরা আমিন শুনেন না, বাইরে থেকে শুনতে পাচ্ছেন, কারণ মাইকে আওয়াজ পৌঁছে যাচ্ছে। আমিন যে ইমাম বলছেন, ইমামের আমিনও শোনা যাচ্ছে। তো ইমাম জোরে আমিন বলবে, মুক্তাদিরও জোরে আমিন বলবে। কালা আতা, প্রখ্যাত তাবি আতা বলছেন আমিন দুআউন, আমিন হচ্ছে দোয়া, আমিন মানে আল্লাহ কবুল করো। এই যে দোয়া করা হলো সূরা ফাতিহা, আল্লাহ তুমি কবুল করো। তারপরে বর্ণনা করেছেন একটি সাহাবীর আমল, প্রখ্যাত সাহাবী এবং মক্কাতুল মুকাররমা জাজিরার খলিফা হয়েছিলেন আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এবং তিনি আসমা বিন আবি বকর, আবু বকরের মেয়ে যে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন, আসমার ছেলে আব্দুল্লাহ বিন জুবাইর বলছেন, আম্মানা ইবনু জুবাইর ওমান ওয়ারাআহু, ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং তার পিছনের মুক্তাদিরা সবাই আমিন এত জোরে বললেন, হাত্তা ইন্না লিল মসজিদি লালাজ্জাতান, মসজিদ বেজে উঠল, মসজিদ বেজে উঠল। আস্তে আমিন বলে কোনোদিন দেখছেন পাকা মসজিদ, বাইতুল মুকাররম মসজিদ কোনোদিন বেজেছে? হ্যাঁ, কোনোদিন আওয়াজ শুনেছেন? না। দশ হাজার বিশ হাজার মুসল্লি নামাজ পড়ছে, তারপরেও মুকাল্লিদ ভাইদের মসজিদে আমিনের আওয়াজ পাওয়া যায় না। আর তখনকার কাঁচা মসজিদ, চোদ্দশো বছর আগের মসজিদ, কাঁচা মসজিদ পাকা মসজিদের মসজিদ বেজে উঠেছে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং সাহাবায়ে কেরামরা তাবেঈনরা তার পিছনে যখন আমিন বলেছিলেন। ওয়াকানা আবু হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, ইউনাদিল ইমাম, ইমামকে বলতেন, লা তাফুতনি বি আমিন, আমার আমিন যাতে না ছুটে যায়, মানে আমিন আপনি বলবেন, আমি যাতে আমিন বলতে পারি।
নাম্বার তিন, তাদেরকে প্রশ্ন করেন, আমিন জোরে বলার কোন হাদিস না বুখারীর মধ্যে আছে না মুসলিমের মধ্যে আছে? আমিন জোরে বলার কোন হাদিস না সহিহ কোন হাদিসের মধ্যে আছে? এটা প্রমাণ করে দেখান যে জোরে আমিন বলার কোন হাদিস সহির মধ্যে কি আছে।
আমাকে এখানে প্রশ্ন করছে, হুজুর আমিন জোরে বলা কি? তা আমি একটু মজাক করে বললাম যে আমিন জোরে বলা জিনে ধরার আলামত। এটা আবার কেমন কথা? একটা ঘটনা ঘটেছে নোয়াখালী। এক বাটা এক মসজিদে গিয়ে এখানে জীবনে কোনোদিন আমিন জোরে হয়নি, মানুষের অভ্যাস নেই, হঠাৎ জোরে সরে আমিন বলছে। পার্শ্ববর্তী মুসল্লি মনে করছে বোধহয় জিনে ধরছে, না চিৎকার দিল কেন, নামাজ থুই একে আমসা করে ধরছে। ভাই তোমার কি হয়েছে? আমি সুন্নতের উপরে আমল করেছি। দুজনের তো নামাজ শেষ। তো এক বেটা শুনেছে মেসাক করে নামাজ পড়লে সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়, হাদিসে আছে। এখন মেসাক খরিদ করছে, খরিদ করার সময় মেসাক থাকে একটু লম্বা, আগা মাথা কেটে এক বিগত করতে হয়। এখন কাটতে গেলে একটু মায়া লাগে, পয়সা দিয়ে খরিদ করেছি কেটে ফেলে দিব। আচ্ছা ঠিক আছে, লম্বাই থাকুক, আস্তে আস্তে ক্ষয় হতে হতে এক বিগত হবে। লম্বা মেসাক মেসাক করে পকেটে রেখে এসে নামাজে দাঁড়িয়ে গেছে। যেহেতু মেসাক একটু বেশি লম্বা, পকেটের ভিতরে পুরোপুরি ঢোকে না, মেসাকের আগা বাইরের দিকে। পাশে আরেক মুসল্লি লুঙ্গি পরিহিত অবস্থা নামাজ পড়তেছে। মেসাকওয়ালা মুসল্লি সেজদা থেকে উঠার সময় তার মেসাকের আগা ও লুঙ্গির মধ্যে আটকা পড়ে, এক টানে লুঙ্গি নিয়ে উপরে। এই বেটা নামাজ টামাজ ছেড়ে, সতর খুলে গেলে তো নামাজ হয় না। এই মিয়া তুমি কি করলা? ওইটা আমার সুন্নত। তো তোমার সুন্নতের গুতায় যে আমার ফরজ শেষ হয়ে গেল। এখানেও এই বলে জোরে আমিন বলে এটা সুন্নত, এই সুন্নতের গুতায় তো হেরো ফরজ শেষ, এরো ফরজ শেষ। তো এটা এটা জিনে ধরার আলামত হবে না তো কি হবে? এবার একটু হাদিস দিয়ে বুঝার চেষ্টা করি যে আসলে জোরে বলবো না আমিন বলবো। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিসে মুসল্লিদেরকে আমিন জোরে বলতে বলেছেন একথা প্রমাণিত নয়। হ্যাঁ, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ইমামত করতেছিলেন, তিনি দাল্লিন বলার পরে মুসল্লিরা জোরে আমিন বলছেন। হাদিসটি বুখারী শরীফে উল্লেখ আছে, তবে সূত্র সহকারে নয়, সূত্রবিহীন অবস্থায়। বুখারী শরীফে হাদিস দুই ধরনের থাকে। এক প্রকার হাদিসকে বলা হয় মুসনাদ, সনদ তথা সূত্র সহকারে।
আরেক প্রকার হাদিস সূত্রবিহীন অবস্থায়, একে বলে তালিক, এভাবে জিকির করা হয়। এই হাদিসটিও তালিকান, সূত্রবিহীন অবস্থায় উল্লেখ করা আছে। এই হাদিসের ব্যাপারে আহলে হাদিস ভাইয়েরা যাকে ইমাম মনে করেন, কথায় কথায় যার উদ্ধৃতি পেশ করেন, মরহুম নাসির উদ্দিন আলবানী, উনি বলেন যে এই হাদিসটি এত দুর্বল, দলিলযোগ্য নয়। অতএব এখানে হাদিস দুর্বল না সবল এই নিয়ে আমাদের আর কথাবার্তা বলার প্রয়োজন থাকে না, যেহেতু ওনাদের ইমাম সাহেব বলে দিয়েছেন দুর্বল, দলিলযোগ্য নয়। দুই নম্বর কথা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জোরে বলেছিলেন কি না? এখানে হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাড়ি ছিল ইয়ামান, জমিদারের ছেলে, মদিনায় মুনাওয়ারায় এসেছেন দ্বীন শিখতে, বিশ দিন ছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হুজুরের কাছাকাছি রাখতেন যাতে পুরোপুরি দ্বীনটা শিখতে পারেন। তো নামাজও হুজুরের কাছাকাছি দাঁড়াইতেন। হুজুরের কাছে তিনি বিশ দিন ছিলেন। বিশ দিনে কয় ওয়াক্ত নামাজ পড়া হয়েছে? একশো ওয়াক্ত। দিনে পাঁচ ওয়াক্ত হলে বিশ দিনে একশো ওয়াক্ত। তিনি বলেন এই একশো ওয়াক্তের মধ্যে তিন ওয়াক্তে হুজুর আমিন একটু জোরে বলেছেন, তাও আমার ধারণা আমাকে শেখানোর জন্য জোরে বলেছেন, আর বাকি সাতানব্বই ওয়াক্তে জোরে বলেননি। এখন ধরুন আপনি কি সাতানব্বই ওয়াক্তেরটা মানবেন না তিন ওয়াক্তেরটা? এরপরও যদি বলেন যে তিন ওয়াক্তেরটা মানবো, যিনি হাদিস বর্ণনা করতেছেন তিনি বলেন আমাকে শেখানোর উদ্দেশ্যে জোরে বলেছেন, তাহলে বোঝা যায় আসল তো আস্তে বলাই। এমনকি আহলে হাদিস ভাইদের ইমাম জনাব নাসিরউদ্দিন আলবানী মরহুম তিনি বলেন আমিন তো হইল দোয়া, ইস্তাজিব, ও আল্লাহ আপনি কবুল করুন। আর দোয়ার আসল হলো কি? কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন আমার কাছে দোয়া করো আস্তে আস্তে, এই হিসাবে আমিন আস্তেই বলা চাই। এরপরে যখন সামনে রোজা আসবে তখন দেখবেন ফ্রি চটি বই বিতরণ করবে এবং কিছু লিফলেটও বন্টন করবে, তারাবি নামাজ আট রাকাত। হাদিস কি বলে না বলে একটু পরে বলছি, আগে একটু সাধারণ জ্ঞান কি বলে একটু বুঝে নেই। আপনি এখান থেকে ঢাকা যাবেন, জিজ্ঞেস করলেন এক ব্যক্তিকে, ভাই ঢাকার ভাড়া কত? উনি বললেন ঢাকার ভাড়া আট টাকা। আরেকজনকে জিজ্ঞেস করলেন ভাই ঢাকার ভাড়া কত? উনি বললেন ঢাকার ভাড়া বিশ টাকা। বলুন তো আপনি বাস কাউন্টারে যাওয়ার সময় পকেটে আট টাকা নিয়ে যাবেন না বিশ টাকা নিয়ে যাবেন? কারণ আট টাকা নিয়ে যদি যান, যাওয়ার পর দেখলেন যে আসলে ভাড়া বিশ টাকা, তাহলে তো আর ঢাকা যাওয়া সম্ভব হবে না। উল্টা কাউন্টারে আসতে যেতে যে রিক্সা ভাড়া দিয়েছিলেন এটাও বেকার গেল, ঢাকা যেতে পারলেন না। আর যদি বিশ টাকা পকেটে নিয়ে যান, যে দেখলেন যে ভাড়া আসলে বিশ টাকা, তাহলে ঢাকা যাওয়া সম্ভব হবে। আর যদি দেখেন যে ভাড়া আট টাকা, তাহলে তো সম্ভব হবে নাকি? তাহলে সম্ভব হবে, বারো টাকা পকেটে থাকবে, এই বারো টাকা দিয়ে ঢাকা গিয়ে ডাঁটসের নাস্তা করতে পারবেন। এবারে আসুন, বেহেশতে যাওয়ার ভাষা হলো, ভাড়া হলো নামাজ। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ ব্যতীত জান্নাতে প্রবেশ করা যাবে না। কাউন্টার হলো আসল মাঠ। যাওয়ার সময় আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ভাড়া এনেছো? জি এনেছি। ভাড়া তো হলো নামাজ, তারাবিও তো নামাজ, তারাবি নামাজও সাথে আছে? জি আছে। কয় রাকাত? আট রাকাত। যদি আমার আল্লাহর দৃষ্টিতে বাস্তবে বিশ রাকাতে হইয়ে থাকে আর এর কাছে আছে আট রাকাত, বাকি বারো রাকাতের অভাব, আল্লাহ পাক কি বলবেন? সেদিকে যাও, বাম দিকে কি?
এরপরে আর আমাদেরকে যদি জিজ্ঞেস করেন বেহেশতের ভাড়া নামাজ এনেছো? জি এনেছি। তারাবি এনেছো? জি এনেছি। কত রাকাত? বিশ রাকাত। যদি বাস্তবে বিশ রাকাতই হয়ে থাকে তো বলবেন ঠিক আছে এদিকে যাও, কাউন্টার ফ্রি, তুমি যেতে পারো, এবারে ভাড়া আছে। আর যদি আট টাকাতে হইয়া থাকে তাও যেতে পারবো, বাকি যে বারো রাকাত উদ্বৃত্ত থাকবে এটা দিয়ে বেহেশতের ডাঁটসের নাস্তা করা যাবে। এবারে আসুন হাদিস কি বলে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ হাসান সূত্রে হাদিস বর্ণনা করতেছেন হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়েছেন বিশ রাকাত। এই হিসাবে আমরা বিশ রাকাত পড়ি। এই হাদিসটি পেশ করলে আহলে হাদিস ভাইয়ারা বলেন যে হাদিসটি জাল এবং বানাওয়াট, অতএব এর উপরে আমল করা যাবে না। এখানে আমাদের প্রশ্ন থাকবে, জানাজার নামাজে আহলে হাদিস ভাইয়ারা সূরা ফাতিহা পড়েন, এমনকি জনাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে একদিন প্রশ্ন করা হয়েছিল, জনাব জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া কি? উনি জবাব দিলেন জানাজা মানেই ফাতিহা। ওনার জবাবের শব্দ হলো জানাজা মানেই ফাতিহা। তার মানে ফাতিহা করে দিলে জানাজা হবে, ওযু থাকুক আর না থাকুক, চার তাকবীর দেন আর না দেন এটা দেখার বিষয় নয়, ফাতিহা করতে হবে। আচ্ছা, এই সূরা ফাতিহা পড়ার কথা জানাজা নামাজে হাদিসে আছে, তিরমিজি শরীফে আছে, আমরা অস্বীকার করি না। কেউ যদি দোয়ার নিয়তে সানার নিয়তে সূরা ফাতিহা জানাজার নামাজে পড়ে পড়া জায়েজ, কিন্তু কেরাতের নিয়তে করলে মাকরুহে তাহারিমি। এবারে বুঝার বিষয়, তিরমিজি শরীফে এই হাদিসটি যেই সূত্রে বর্ণিত, এই সূত্রটি হুবহু ওই সূত্র যেই সূত্রে তারাবি নামাজ বিশ রাকাতের হাদিস বর্ণিত, কোনো বেশ কম নেই। এখন তারাবির বেলায় গেলে যদি এটা জাল হয় তো জানাজার বেলায় আসলে কেন জাল হবে না? আর জানাজার বেলায় আসলে যদি ফাতিহা পড়া ফরজ হয় তো তারাবি কেন বিশ রাকাত পড়া যাবে না? এই হাদিসের আলোকে তো আমরা ওনার ভাষায় বলতে পারি তারাবি মানেই বিশ রাকাত। উনি যখন বলেন জানাজা মানেই ফাতিহা, তো আমরাও বলতে পারি তারাবি মানেই বিশ রাকাত।